আসসালামু আলাইকুম বন্ধুরা, লাড্ডুস কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, কেক। তো আজকে বার্থডে ছিল, বার্থডে উপলক্ষে কেক তৈরি করেছি বাড়িতে। তো আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর আমি এখানে সব মেপে কেকটা তৈরি করব। তো আমি এখানে 4 ভাগের 3 ভাগ ময়দা নিয়ে নিয়েছি। নিয়েছি 1 teaspoon baking powder, baking soda, একটু টেস্ট অনুযায়ী লবণ নিয়ে চেলে নিচ্ছি। আমি এখানে 3টা ডিম নিয়েছি, দেশি মুরগির ডিম। দেশি মুরগির ডিম দিয়ে কেক তৈরি করলে কেক খুব সুন্দর টেস্ট হয়। আমি এখানে 3টা নিয়েছি, 3টাই ভেঙে নিয়েছি। এবার আমি ইয়েলো পার্টটা আলাদা করে নেব। হোয়াইট পার্টটাকে আমি বিট করে নিচ্ছি। হাফ কাপ চিনি নিয়েছি। চিনি মিষ্টিটা নিজের পছন্দ মতো। তো চিনিটা আমি 3 ভাগে ভাগ করে দেব। আর এখানে গোটা চিনি ব্যবহার না করে যদি পাউডারটা করি তাহলে আরও ভালো হয়। তা আমি গোটাটাই ব্যবহার করেছি। তো এটা বিট করতে মিনিমাম 2 মিনিট সময় লেগেছে। এবার ডিমের হলুদ অংশটা দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর কালার চলে আসলো। ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আবার বিট করে নেব। আবার 2 মিনিটের মতো আমি বিট করে নিচ্ছি। তো আমি এখানে অরেঞ্জ এসেন্স ব্যবহার করেছি।
এখানে দুধ পাউডারও ব্যবহার করা যায়, তো আমার কাছে দুধ পাউডার ছিল না, আমি মিট ম্যাট ছিল ওটাই ব্যবহার করলাম। আর এটা ব্যবহার করলে কেকের টেস্টটা আরও বেড়ে যায়। তো হয়ে গেছে। এবার আমি এই চামচে 3 চামচ তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তো আমি সব মেজারমেন্ট মাপ করেই কেকটা তৈরি করছি। তেল দেওয়ার পরে বেশিক্ষণ বিট করা যাবে না। তো হয়ে গেছে। যে ময়দাটা করে রেখেছি ওটা দিয়ে মেখে নিচ্ছি। তো হালকা হাতে মেখে নিতে হবে। আর আমি ওই 3 চামচের মতো দুধ ব্যবহার করেছি। এই চামচটা দিয়ে 3 চামচের মতো দুধ ব্যবহার করেছি। যে চামচটা দিয়ে আমি তেল ব্যবহার করেছি সেই চামচটা দিয়ে 3 চামচ আমি দুধ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। খুব হালকা হাতেই করতে হবে। দেখুন কি সুন্দর হয়ে গেছে। তো এদিকে আমি একটা কেক ট্রে রেডি করে রেখেছি। এবার ব্যাটারটা সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। তো আমি এটা গ্যাসে তৈরি করব। আর এটা 10 মিনিটের মতো ফ্লেমে রেখেছিলাম, এখন ফ্লেমটা একদম হালকা করে দিয়েছি। কেকটা তৈরি হতে 45 মিনিট সময় লেগেছে। আর দেখুন কি সুন্দর কেকটা হয়েছে, একদম সমানভাবে আছে, বেশি ফুলেনি। একদম যেভাবে আমি করেছি সেভাবে পারফেক্ট মেজারমেন্ট মেপে যদি করা হয় তো এরকমই হবে। তো আমি এখানে ক্রিমটা রেডি করে নেব। তো আমার ফ্রিজে হুইট ক্রিম ছিল, আর ক্রিমটা আমি নর্মাল ফ্রিজেই রাখি। যখন আমি কেক তৈরি করি তখন 30 মিনিট আগে আমি ডিপ ফ্রিজে লাগিয়ে রাখি। তো ক্রিমটা বের করে আমি রেডি করছি। তো ক্রিমটা বিট করতে মিনিমাম 3 থেকে 4 মিনিট সময় লেগেছে।
ক্রিমটা রেডি হয়ে গেছে। তো এখানে কিছুটা ক্রিম আমি একটা অন্য বাটিতে উঠিয়ে নিয়েছি, নিয়ে কালার দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। তো এটাকে বিট করা যাবে না, এভাবেই মিশিয়ে নিতে হবে। তো কেকটা আমি কেটে নিচ্ছি। তো কেকটা কাটতে গিয়ে একটু বেশি একটু কম হয়ে গেল বন্ধুরা। তো কেকটা দেখুন খুব সুন্দর হয়েছে, খুব সফট এবং নরম হয়েছে। তো একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো আমি একটু উল্টোভাবে দিচ্ছি, যেটা প্রথমে ছিল ওটা লাস্টে দিচ্ছি, আর যেটা নিচে ছিল ওটা উপরে দেবো। আর এবার চিনির শিরা করে নিয়েছিলাম, চিনি আর পানি। ওটা ঠান্ডা জলে চিনি পানি গুলে রাখতে হবে। এবার আমি ক্রিমটা লাগিয়ে দিচ্ছি। এবার নিচের অংশটাকে উপরে দিচ্ছি। চিনি পানির শিরাটা আবার দিয়ে দিচ্ছি। একটু হালকা ডিজাইন করে নিচ্ছি। যে ক্রিমটাতে কালার দিয়েছিলাম সেটা ভরিয়ে নিচ্ছি। আমি কেকটা অত ফিনিশিং করিনি, যেহেতু আমি এভাবে সাজাবো বলে খুব নর্মালভাবে করেছি। তো কেকটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।